এটা হচ্ছে সুইমিং পুল। এখানে একটা কফি শপের মতো থাকবে, কফি কফি ইয়া করার জন্য। আর এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড। পুরোটা একটা প্লেগ্রাউন্ড। এই পাশটাকে এই পাশ ওই পাশ থেকে ধরে পুরোটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকবে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরটাও অনেক বড়, মাশাআল্লাহ বেশ বড়, বিশাল বড় গ্রাউন্ড ফ্লোর আছে। ভালো সুইমিং পুলটা দেখাই। সুইমিং পুলটা হচ্ছে এই টাইপের সুইমিং পুল, 1000 স্কোয়ার ফিট একটা থাকে মোটামুটি। এই হচ্ছে সুইমিং পুল।